আসসালামু আলাইকুম। চায়না থেকে ছেড়ে এসে প্রায় এগারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গিয়েছি তানজানিয়াতে, তানজানিয়ার তাঙ্গা নামক পোর্টে, এবং আমরা এখন আছি নোঙরে। আর তানজানিয়া যেহেতু সোমালিয়ার খুব কাছের একটা দেশ, কাজেই আমাদেরকে সোমালিয়ার যে জলদস্যু প্রবণ এলাকাটা আছে এটার খুব কাছ দিয়ে আমাদের শিপ নিয়ে পাড়ি দিতে হয়েছে। এবং নভেম্বরের চোদ্দ তারিখ আমরা একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হই। এই যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের ক্যাপ্টেন। বিকেলবেলা তিনটার দিকে আমি যখন ডিউটিতে, তখন আমি একটা সন্দেহভাজন একটা বোট দেখতে পাই, ফিশিং বোট। আমরা আমাদের অবস্থান ছিল তখন মালদ্বীপ থেকে অনেকটা দূরে, আরব সাগরের ভেতরে, একেবারে ভেতরে। এখানে নর্মালি ফিশিং বোট থাকার কথা না, কিন্তু তারপরে আমি সন্দেহভাজন এই বোটটাকে দেখি যে কন্টিনিউ আমাদের শিপের দিকে আসছে। কাজে আমি ক্যাপ্টেনকে জানাই, ক্যাপ্টেন ব্রিজে আসেন এবং দেখতে পান যে শিপটা আসলে এই বোটটা আমাদের দিকে অগ্রসর হচ্ছে। কাজে ক্যাপ্টেন আমাকে অর্ডার করলেন যে আমরা যেন আরো বাম দিকে শিপটাকে ঘুরিয়ে দূরে নিয়ে যাই। তো যত দূরে যাচ্ছিলাম এই বোটটা ক্রমশ আমাদের কাছে আসছিল। কাজেই আমরা ম্যাক্সিমাম আরপিএম এ শিপের স্পিডকে একদম বাড়িয়ে তারপর দূরে সরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু বোটটা ক্রমশ ফলো করছিল। বাট একটা সময় গিয়ে বোটটা থেমে যায় এবং আমাদেরকে আর ফলো করে না। তারপর যেটা আমরা রিয়েলাইজ করলাম যে ওখান থেকে যেহেতু ওরা হাত দিয়ে আমাদের শিপকে স্লো ডাউন করতে বলছিল এবং আশেপাশে কোনো শিপ বা কোনো বোট নেই, হয়তো বা ওরা কোনো বিপদে পড়ছে, কিন্তু এইখানে আমরা ওদেরকে হেল্প করতে পারি না, কারণ এটা সোমালিয়া থেকে খুবই খুবই কাছের একটা জায়গা। তারপর খানিকটা দূরে গিয়ে আমি আর ক্যাপ্টেন আলোচনা করছিলাম যে আমাদের ওদেরকে হেল্প করা উচিত ছিল কিনা, ওদের হয়তো পানি সংকট ছিল, বাট আসলে আমাদের হাতে করার মতো কিছু নেই, কারণ এই জায়গাটা হচ্ছে খুবই খুবই বিপজ্জনক।